শুরুতেই দেখতে পাই ব্র্যাডলি নামে এক টাক মাথার মানুষ, যে কিনা পেশায় একজন গাড়ি মেকানিক। প্রতিদিনের মতো সেদিনও ব্র্যাডলি একটা খারাপ গাড়ি নিয়ে গ্যারেজে পৌঁছায়, কিন্তু সেখানে গিয়ে দেখে গ্যারেজের মালিক ওর জন্যেই অপেক্ষা করছে। মালিক তাকে অফিস দেখা করতে বলে। তখনই ব্র্যাডলি বুঝে যায় আজ ওর চাকরি চলে যাবে, আর ঠিক তেমনটাই হয়। মালিক তাকে বলে গ্যারেজ এখন আর্থিক সমস্যায় চলছে, তাই কিছু কর্মচারীকে ছাড়তে হচ্ছে। কিন্তু এটা ছিল একটা অজুহাত। আসলে ব্র্যাডলি একটু রুক্ষ স্বভাবের মানুষ, তাই মালিক তাকে বাদ দিয়ে এমন কাউকে নিতে চায় যে তার চামচাগিরি করবে। ব্র্যাডলি কোনো তর্ক না করে শান্তভাবে লকার রুমে গিয়ে নিজের জিনিসপত্র গুছিয়ে নেয়, তারপর গাড়ি নিয়ে বাড়ির পথে বেরিয়ে পড়ে। এখান থেকেই শুরু হয় তার জীবনের পতন, যা গল্পের শেষ পর্যন্ত গড়ায় এবং তার সঙ্গেই শেষ হয়। বাড়ির সামনে এসে গাড়ি থামাতেই ব্র্যাডলি দেখে তার স্ত্রী লরেন নিজের গাড়িতে বসে কারো সঙ্গে ফোনে কথা বলছে। বিষয়টা দেখে তার মনে সন্দেহ জাগে, তাই কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থেকে নিশ্চিত হয় কিছু একটা গড়বড় আছে। সে সরাসরি লরেনের কাছে গিয়ে বলে, গাড়ির দরজা খোলো। লরেন অবাক হয়ে বলে, আজ এত তাড়াতাড়ি কাজ থেকে ফিরে এলে? ঠিক তখনই ব্র্যাডলি দেখে লরেনের গলায় কারো ঠোঁটের দাগ আছে। এ রেগে গিয়ে সে বলে, তোমার ফোনটা দাও। লরেন ফোন দিতে অস্বীকার করে। ব্র্যাডলি জোর করে ফোনটা ছিনিয়ে নেয় আর তার সন্দেহ সত্যি প্রমাণিত হয়। লরেন এক পরপুরুষের সঙ্গে কথা বলছিল। রাগে ফেটে পড়ে ব্র্যাডলি তাকে বলে, বাড়ির ভিতরে যাও। লরেন বলে, আমার কথাটা তো শোনো নে। ব্র্যাডলি চিৎকার করে বলে, আমি বলেছি বাড়ির ভিতরে যাও। লরেন চুপচাপ ভিতরে চলে যায়। কিছুক্ষণ আগেই সে চাকরি হারিয়েছে, আর এখন স্ত্রীর বিশ্বাসঘাতকতা। এতে তার রাগ, কষ্ট আর হতাশা সব মিলেমিশে বিস্ফোরিত হয়। সে লরেনের গাড়ির ওপর নিজের সমস্ত রাগ উগড়ে দেয়, গাড়িটা একদম ভেঙে চুড়ে ফেলে দেয়। এতটাই রেগে গিয়েছিল যে নিজের হাত কখন কেটে রক্তাক্ত হলো তার টেরও পায়নি। শেষে নিজেকে শান্ত করার চেষ্টা করে, ঘরে ঢোকে এবং লরেনকে প্রশ্ন করে, তুমি কতদিন ধরে ওই লোকটার সঙ্গে সম্পর্ক রাখছ? লরেন সবকিছু স্বীকার করে নেয়। সে বলে গত তিন মাস ধরে তার অন্য একজনের সঙ্গে সম্পর্ক চলছে। আসলে ব্র্যাডলির স্ত্রী লরেনের কয়েকদিন আগে গর্ভপাত হয়েছিল, যার কারণে সে মানসিকভাবে ভেঙে পড়ে এবং খুবই হতাশ হয়ে পড়ে। অন্যদিকে ব্র্যাডলি সবসময় নিজের কাজে ব্যস্ত থাকত, ফলে লরেন একা আর অবহেলিত অনুভব করত। একাকিত্বের এই শূন্যতা পূরণ করার জন্যেই সে অন্য একজন পুরুষের কাছে আশ্রয় নেয়। লরেনের মুখ থেকে এই কথা শুনে ব্র্যাডলির মনে হয় যে আসলে তারই উচিত ছিল লরেনকে বেশি সময় দেওয়া। সে লরেনের কাছে ক্ষমা চায় এবং বলে, আজ থেকেই আমরা দুজন নতুন করে জীবন শুরু করব। লরেনও রাজি হয়ে যায়। তারপর ব্র্যাডলি জানায় যে তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে এবং এখন থেকে সে গিল নামের এক ব্যক্তির জন্য কাজ করবে, যে একজন ড্রাগ লর্ড। গিলের নাম শুনেই লরেন ভয় পেয়ে যায় এবং সরাসরি বলে, তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে যে কখনো গিলের সঙ্গে কাজ করবে না। ব্র্যাডলি বলে, হ্যাঁ আমি জানি, কিন্তু এখন আমাদের এই অবস্থায় পরিবার চালাতে টাকার দরকার, আমার কাছে আর কোনো উপায় নেই, আমি সাবধানে কাজ করব। তারপর গল্প আঠেরো মাস পরে চলে যায়। এখন ব্র্যাডলির কাজ হচ্ছে এমন একজন ড্রাগ কুরিয়ারকে খুঁজে বের করা, যে বিভিন্ন ডিলারদের কাছে ড্রাগের প্যাকেট পৌঁছে দেয়। ডিলারের সঙ্গে দেখা করার পর ব্র্যাডলি তাকে মালপত্র দিয়ে আসে। কাজ শেষ করে সে বাসায় ফিরে যায়। এখন তার জীবন সম্পূর্ণ বদলে গেছে। সে অনেক টাকা কামাচ্ছে, বড় বাড়িতে থাকে, তার কাছে কয়েকটা দামি গাড়িও আছে, আর কিছুদিনের মধ্যেই লরেন একটি সন্তানের জন্ম দিতে যাচ্ছে। সবকিছু যেন সুখের পথেই এগোচ্ছে। কিন্তু যেমনটা বলা হয়, খারাপ কাজের ফল কখনো ভালো হয় না। একদিন ব্র্যাডলি লরেনকে নিয়ে শোবার ঘরে যায়, কিন্তু তারা কথা বলা শুরু করার আগেই গিলের ফোন আসে। গিল তাকে তৎক্ষণাৎ নিজের বাড়িতে ডেকে পাঠায়। ব্র্যাডলি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। লরেনের মুখে স্পষ্ট বোঝা যায় সে ব্র্যাডলির এই কাজ নিয়ে মোটেও খুশি নয়। অল্প সময়ের মধ্যেই ব্র্যাডলি গিলের বাড়িতে পৌঁছে যায়। গিল একজন বড় ড্রাগ মাফিয়া এবং তার জন্যেই ব্র্যাডলি কাজ করে। দেখা হওয়ার পর তারা ব্যবসার কথা বলতে থাকে। গিল জানায় যে তার এক বন্ধু আছে, নাম হলো এলিয়াজার, যার মেক্সিকোতে ভালো প্রভাব আছে। এলিয়াজারের একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। একটু পরেই এলিয়াজার তার দুই লোক রোমান আর পেদ্রোকে নিয়ে আসে। সে ব্র্যাডলিকে বলে এই কাজের সময় রোমান আর পেদ্রো তার সঙ্গে থাকবে, কিন্তু ব্র্যাডলি রাজি হয় না, কারণ সে দেখে রোমান খুব বেশি মাদকাসক্ত এবং বেপরোয়া ধরনের মানুষ। ব্র্যাডলির ভয় হয় রোমানের এই বেপরোয়া আচরণের কারণে তারা পুলিশ হাতে ধরা পড়তে পারে। এলিয়াজার তার লোকদের পক্ষ নিয়ে বলে, ওরা আমার সবচেয়ে বিশ্বস্ত মানুষ। তবুও ব্র্যাডলি অস্বীকার করে। পরে গিল ব্র্যাডলিকে আলাদা করে নিয়ে বোঝায় যে এই কাজ করলে তারা প্রচুর লাভ করবে। সে আরও প্রতিশ্রুতি দেয় যে তোমার বাচ্চা জন্মালে তুমি তিন মাস ছুটি পাবে। ভেবে চিনতে ব্র্যাডলি রাজি হয়ে যায় এবং এলিয়াজারকে বলে, এই কাজের সম্পূর্ণ দায়িত্ব আমি নেব, কিন্তু কাজের সময় তোমার লোকদের আমার কথা মতো চলতে হবে। এলিয়াজার রাজি হয়ে যায়। তারপর ব্র্যাডলি রোমানকে পরীক্ষা করে দেখে। সে রোমানকে জিজ্ঞেস করে, যদি আমি বলি মাল ফেলে দাও তাহলে তুমি কি করবে? রোমান বলে, ফেলে দেব। এই কথার পর তাদের মধ্যে সমঝোতা হয়ে যায়। তারপর তিনজন রাতে এক বন্দর এলাকায় যায়, কিন্তু জাহাজে ওঠার আগেই রোমান নিজের ইচ্ছা মতো আচরণ করতে শুরু করে। ব্র্যাডলি রেগে গেলে পেদ্রো বলে, রোমান, আমাদের চুক্তি আছে, আমাদের ব্র্যাডলির কথা শুনতে হবে। তারপর ব্র্যাডলি নিজেই বন্দর চালায় এবং নির্দিষ্ট জায়গায় পৌঁছে চারপাশ দেখে সাবধানে নৌকা থামায়। তারপর পেদ্রো ডাইভিং স্যুট পরে পানিতে নামে এবং পানির নিচ থেকে একটি বাক্স তুলে আনে। ভাবতে পারেন সেই বাক্সে কি ছিল? আমি বলছি, সেই বাক্সে কিছুই না, বরং তিন মিলিয়ন ডলারের ড্রাগস ছিল যা সেখানে লুকিয়ে রাখা হয়েছিল। তারপর তারা বাক্স থেকে সব প্যাকেট বের করে নেয় এবং বাক্সটা পানিতে ফেলে দেয়। তারপর তারা বন্দরে ফিরে আসে, কিন্তু পথে হঠাৎ ব্র্যাডলি নিজের প্যাকেটটা পানিতে ফেলে দেয় এবং অন্য দুজনকেও একই কাজ করতে বলে, কিন্তু তারা তার কথা অগ্রাহ্য করে, বরং উল্টো তাকে মারধর করে। ব্র্যাডলি রাগ সামলে নিয়ে তাদের চলে যেতে দেয়। এরপর সে নৌকার দিকে এগোতে থাকে। অন্যদিকে রোমান আর পেদ্রো একটু এগোতেই হঠাৎ চারদিক থেকে পুলিশ তাদের ঘিরে ফেলে। মুহূর্তের মধ্যে শুরু হয় গুলির লড়াই। ব্র্যাডলি ধরা পড়তে চায় না, তাই সে চুপচাপ পালানোর পরিকল্পনা করে, কিন্তু ঠিক তখনই সে শুনতে পায় পুলিশ সাহায্য চাইছে। সে বুদ্ধি খাটায়, সাধারণ মানুষের মতো আচরণ করলে পুলিশ তার উপর সন্দেহ করবে না। এই সুযোগে ব্র্যাডলি পিছন থেকে গিয়ে প্রথমে পেড্রোকে গুলি করে মেরে ফেলে, তারপর রোমানকেও গুলি করে, কিন্তু দুর্ভাগ্যবশত পুলিশ শেষ পর্যন্ত তাকে গ্রেপ্তার করে ফেলে। তারপর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। গোয়েন্দা ওয়াটকিন্স ব্র্যাডলির কাছে জানতে চায় সে সেখানে কি করছিল এবং মাদকদ্রব্যের ব্যাপারে তার ভূমিকা কী।
গোয়েন্দা ধোঁকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু গোয়েন্দা সন্দেহ হয় যে ব্র্যাডলি খুব চালাক মানুষ। তবে তার বিরুদ্ধে পাকা প্রমাণ না থাকায় গোয়েন্দা কিছু করতে পারে না। তবুও দুজনকে হত্যা করার কারণে ব্র্যাডলি ফেঁসে যায়। আদালতে হাজিরার আগে তাকে শেষবারের মতো তার স্ত্রী লরেনের সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হয়। ব্র্যাডলি লরেনকে বলে, তুমি নিজের ও আমাদের সন্তানের যত্ন নিও। অবৈধ কাজের মাধ্যমে ব্র্যাডলি যথেষ্ট অর্থ উপার্জন করেছিল, যাতে তার স্ত্রী ও সন্তান স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে। এরপর আদালত তাকে হত্যা ও অবৈধ অস্ত্র রাখার দণ্ডে সাত বছরের সাজা দেয় এবং তাকে ফ্র্যাঙ্কলিন এয়ারজেন্স নামের এক জেলে পাঠানো হয়। জেলে পৌঁছেই তার সব মূল্যবান জিনিস, ইনক্লুডিং বিয়ের আংটি খুলে নিতে বলা হয়। এরপর তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়। পরীক্ষা শেষে তাকে একটি বৃদ্ধ কয়েদি লেফটির সঙ্গে উপরে সেলে পাঠানো হয়। সেখানে তাদের সঙ্গে দেখা হয় জেলের অফিসার আন্দ্রের। আন্দ্রে ব্র্যাডলিকে সব নিয়মকানুন বোঝায়, যার একটি ছিল যখনই ঘণ্টা বাজবে তখনই সবাইকে সেল থেকে বেরিয়ে উপস্থিত হতে হবে। ব্র্যাডলিকে তার সেলে ঢুকিয়ে দেওয়া হয়। ভিতরে গিয়ে সে নিজের ভুলের কথা ভেবে অনুশোচনা করতে থাকে, কেন সে এলিয়াজারের সঙ্গে কাজ করেছিল। এরপর ক্লান্তিতে ঘুমিয়ে পড়ে। যখন ঘণ্টা বাজে, বাকি কয়েদিরা সবাই বাইরে দাঁড়ায়, কিন্তু ব্র্যাডলি তখনও ঘুমাচ্ছিল। ফলে সবাইকে শাস্তিস্বরূপ না খেয়ে থাকতে হয়। অনেক দেরিতে যখন সে বাইরে আসে, আন্দ্রে রেগে গিয়ে বলে, আমি তোকে নিয়ম বুঝিয়েছিলাম না? সে শেষবারের মতো ব্র্যাডলিকে সতর্ক করে দেয়, পরের বার থেকে তাকে নিয়ম মেনে চলতে হবে। এরপর দৃশ্য কেটে যায় ব্র্যাডলির স্ত্রী লরেনের দিকে। রাতে ঘুমানোর সময় তার মনে হয় কেউ তার বাড়িতে ঢুকে পড়েছে। লরেন তাড়াতাড়ি গিয়ে ড্রয়ার থেকে বন্দুক বের করে, কিন্তু ততক্ষণে কিছু লোক তার উপর হামলা করে এবং তেজার গান দিয়ে তাকে আঘাত করে। লরেন অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। পরের দৃশ্য আবার ব্র্যাডলির দিকে ফিরে আসে। লেফটি তাকে জানায় যে কেউ তার সঙ্গে দেখা করতে এসেছে। ব্র্যাডলি দেখা করতে গেলে দেখে এক মহিলা ডাক্তার এসেছে, নাম ডেনিস। ডেনিস তাকে বলে যে তোমার স্ত্রী ডাক্তার ডক্টর প্ল্যাসিড আমার সঙ্গে যোগাযোগ করেছেন। ডেনিস তাকে বলে যে ডক্টর প্ল্যাসিড তাকে জানিয়েছেন লরেনের প্রেগনেন্সিতে অনেক জটিলতা হচ্ছে এবং তিনি পরের দিন সকাল দশটায় ব্র্যাডলির সঙ্গে দেখা করতে চান। এটা শুনে ব্র্যাডলি কিছুটা অবাক হয়ে যায়, কারণ লরেন কখনো তাকে প্ল্যাসিড নামের কোনো ডাক্তারের কথা বলেনি। পরের দিন ব্র্যাডলির দেখা হয় সেই ডাক্তার প্ল্যাসিডের সঙ্গে, কিন্তু ব্র্যাডলি তাকে চিনতে পারে না, কারণ আসলে সে কোনো ডাক্তারই নয়, সে হলো এলিয়াজারের লোক যে ডাক্তার সেজে এসেছে। সে ব্র্যাডলিকে জানায় যে আগের লেনদেন ব্যর্থ হওয়ার কারণে তার বস এলিয়াজারের তিন মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় সাতাশ কোটি টাকার ক্ষতি হয়েছে। সে তারপর ডাক্তার প্ল্যাসিডেরকে লরেনের একটা ছবি দেখায়, যাকে তারা অপহরণ করেছে। প্ল্যাসিড বলে, এলিয়াজার তোমার উপর খুব রেগে আছে, সে তোমার স্ত্রী আর অনাগত সন্তান দুজনকেই মেরে ফেলবে, কিন্তু একটা শর্তে বাঁচতে পারে। তারপর ব্র্যাডলি আর প্ল্যাসিডের মধ্যে একটা চুক্তি হয়। ব্র্যাডলিকে বলা হয় তাকে এক বন্দিকে খুন করতে হবে যে আজীবন কারাদণ্ডপ্রাপ্ত এবং রেডক্লিফ কারাগারের ব্লক নাইনটি নাইনে বন্দী। লোকটার নাম ক্রিস্টোফার এ।
ডাক্তার প্ল্যাসিড বলে,
যদি তুমি র্যাডক্লিফের ব্লক নাইনটি নাইনে গিয়ে ক্রিস্টোফারকে মেরে ফেলো, তাহলে এলিয়াজার তোমাকে ক্ষমা করবে এবং তোমার স্ত্রী ও সন্তানকে ছেড়ে দেবে। এটা শুনে ব্র্যাডলি ভীষণভাবে ভেঙে পড়ে। সে বুঝে ওঠে না কি করবে। এরপর যখন আন্দ্রে তাকে আবার সেলে ফিরিয়ে নিতে যায়, ব্র্যাডলি হঠাৎ জুতো খুলে আন্দ্রের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে মারতে শুরু করে। আসলে ব্র্যাডলি ইচ্ছে করেই এটা করছিল, যাতে তাকে বিপজ্জনক বন্দী হিসাবে র্যাডক্লিফ কারাগারে পাঠানো হয়। আন্দ্রেও রেগে গিয়ে ব্যাটন দিয়ে ব্র্যাডলিকে মারতে থাকে, কিন্তু শেষমেশ ব্র্যাডলি আন্দ্রের একটি হাত ভেঙে ফেলে। আন্দ্রের চিৎকার শুনে বাকিরা এসে ব্র্যাডলিকে ধরে ফেলে এবং হাত কড়া পরিয়ে নিচের সেলে পাঠায়। কিন্তু ব্র্যাডলির তো লক্ষ্য ছিল র্যাডক্লিফে যাওয়া, তাই সে আবারও ঝামেলা বাঁধানো শুরু করে এবং তিনজন গার্ডকেও মারধর করে। তার আচরণ দেখে গার্ডরা তাকে টেজার গান দিয়ে শক দেয়, আর এইভাবেই ব্র্যাডলির পরিকল্পনা সফল হয়। তাকে বিপজ্জনক বন্দী মনে করে র্যাডক্লিফ কারাগারে পাঠানো হয়। র্যাডক্লিফে পৌঁছে সে দেখা পায় নির্মম ও নিষ্ঠুর জেল সুপার ট্যাগস এবং তার চারজন সহযোগী সঙ্গে। ট্যাগস বলে, তুমি এখানে এসে বড় ভুল করেছ। র্যাডক্লিফ হচ্ছে নরক, এখানে নিয়ম খুব কঠোর, আর এখানকার বন্দিরা যেন শাস্তির আগুনে পড়ে। তারপর ব্র্যাডলিকে মেডিকেল চেক আপে নেওয়া হয় এবং শেষে তাকে ব্লক নাইনটি নাইনে নয়, বরং ব্লক ফিফটি নাইনে পাঠানো হয়। সেলে ঢুকেই ব্র্যাডলি হতবাক হয়ে যায়। ঘরটা নোংরা, দুর্গন্ধে ভরা। আগের বন্দি ঘরে মল ত্যাগ করে রেখে গেছে। তবু নিজের পরিবারকে বাঁচানোর জন্য ব্র্যাডলি সব সহ্য করে। সে গেঞ্জি খুলে নাক ঢেকে চুপচাপ ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পরে গার্ড এসে বলে, তুমি ষাট মিনিটের জন্য বাইরে যেতে পারো, তাজা বাতাস নিতে। বাইরে বেরিয়ে ব্র্যাডলি ক্রিস্টোফারকে খুঁজতে শুরু করে। তখন তার সঙ্গে দেখা হয় এক বন্দির, নাম ডেরেক। ব্র্যাডলি তাকে জিজ্ঞেস করে, তুমি কি ক্রিস্টোফারকে চেনো? ডেরেক উত্তর দেয়, র্যাডক্লিফ জেলে ক্রিস্টোফার নামে কোনো বন্দিই নেই। এটা শুনে ব্র্যাডলি চমকে ওঠে। এরপর সে কিছু বন্দির কাছে যায় যারা সামনের দিকে ব্যায়াম করছিল। ডেরেক তাকে সাবধান করে, ওরা সবাই পাগল, ওদের কাছে যেও না। কিন্তু ব্র্যাডলি শোনে না, ইচ্ছে করেই ওদের সঙ্গে ঝগড়া বাঁধায়, যাতে তাকে বিপজ্জনক বন্দী হিসাবে র্যাডক্লিফ ব্লক নাইনটি নাইনে পাঠানো হয়। ঝগড়ার সময় গার্ডরা হাওয়ায় গুলি ছোড়ে। শেষে ট্যাঙ্ক সেখানে এসে গার্ডদের বলে, ওর মুখ ঢেকে দাও। এভাবেই ব্র্যাডলি ধীরে ধীরে নিজের ভয়ঙ্কর পরিকল্পনার পথে এগোতে থাকে। তারপর ওর মুখ ঢেকে তাকে সরাসরি ব্লক নাইনটি নাইনে ফেলে দেওয়া হয়, যেটা ছিল একদম আন্ডারগ্রাউন্ড সেল, মানে যেন এক জীবন্ত অন্ধকার কারাগার। সেখানে নিয়ে প্রথমেই ব্র্যাডলিকে দুর্বল করার জন্য ওর গায়ে এক রিমোট কন্ট্রোলড ইলেকট্রনিক শিল্ড পরিয়ে দেওয়া হয় এবং তাকে সেলে ঢুকিয়ে দেওয়া হয়, যেখানে চারপাশে ভাঙা কাঁচের টুকরো ছড়িয়েছিল। এরপর ট্যাগস রিমোট দিয়ে তাকে বারবার বৈদ্যুতিক শক দিতে থাকে, যাতে সে কাবু হয়ে যায়। পরের সিনে দেখা যায় লরেনকে অপহরণ করে রাখা হয়েছিল। তার অবস্থা তখন খুবই খারাপ হয়ে গিয়েছিল। সেখানেই আমরা দেখি ডক্টর প্লাসিডকে, যে লরেনের ছবি তুলছিল। তার সঙ্গে ছিল এক কোরিয়ান গর্ভপাত বিশেষজ্ঞ। এতে পরিষ্কার বোঝা যায় যে তারা লরেনের গর্ভপাত করাতে চলেছে। দৃশ্যটা আবার ফিরে আসে ব্র্যাডলির দিকে। সে তখন শকে পুড়ে অচেতন হয়ে পড়ে আছে। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফিরে আসে, তখন সে চিৎকার করে ক্রিস্টোফারের নাম ধরে ডাকতে থাকে। তখন পাশের সেলের এক কয়েদি তাকে জানায় যে ব্লক নাইনটি নাইনে ক্রিস্টোফার নামে কোনো বন্দিই নেই। এটা শুনে ব্র্যাডলি একদম হতভম্ব হয়ে যায়। ঠিক তখনই তার চিৎকার শুনে কয়েকজন গার্ড সেখানে আসে, তাকে সেল থেকে টেনে বের করে আবারও শক দিতে শুরু করে। এরপর এক গার্ড বলে যে ক্রিস্টোফার তোমার সঙ্গে দেখা করতে চায়। ব্র্যাডলিকে এরপর অন্য সেলে নিয়ে যাওয়া হয়, যেখানে গল্পের আসল রহস্য ফাঁস হয়। সেখানে ক্রিস্টোফার নয়, উপস্থিত ছিল এলিয়াজার আর সেই মানসিক বিকারগ্রস্ত বন্দী, যাকে কিছুক্ষণ আগে ব্র্যাডলি মেরেছিল। আসলে ক্রিস্টোফার নামটা একটা এলিয়াজারের ফাঁদ ছিল, যাতে ব্র্যাডলিকে প্রতারণা করে ব্লক নাইনটি নাইনে এনে প্রতিশোধ নেওয়া যায়। কারণ ব্র্যাডলির জন্যই এলিয়াজারের তিন মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছিল, আর ব্র্যাডলির ধরা পড়ার কারণে তাকেও গ্রেফতার করা হয়েছিল। উপরন্তু ব্র্যাডলি পেদ্রোকে মেরে ফেলেছিল, যে ছিল এলিয়াজারের বোনের স্বামী। তাই এখন সে ব্র্যাডলির উপর প্রতিশোধ নিতে চায়। সে গার্ডদেরকেও টাকা দিয়ে নিজের দলে নিয়ে নিয়েছিল। এরপর ব্র্যাডলিকে আবারও শক দিয়ে পুড়িয়ে কাবু করা হয়। তারপর এলিয়াজার তাকে তার স্ত্রীর ছবি দেখায়, যেটা ডক্টর প্র্যাসিড পাঠিয়েছিল। এলিয়াজার বলে, এখন না তুই বাঁচবি না তোর পরিবার। তারপর তারা ব্র্যাডলিকে মেরে সেলে ফেলে দেয়। শিল্ডের রিমোট থাকে এলিয়াজারের কাছে, যে ক্রমাগত ব্র্যাডলিকে শক দিয়ে নির্যাতন করতে থাকে। ব্র্যাডলি তখন একদম ভেঙে পড়ে, কারণ তার পরিবারকে বাঁচানোর সব চেষ্টা ব্যর্থ হয়ে গিয়েছিল। সে পাশের ছেলের কয়েদির সঙ্গে কথা বলতে বলতে একটা বুদ্ধি বার করে। সে নিজের জুতোর শোল খুলে শিল্ডের ওপর লাগিয়ে দেয়, যাতে শক লাগা বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর গার্ডরা আবার আসে এবং তাকে করিডরে নিয়ে যায়, এটা দেখতে সে ঠিক আছে কিনা। যখন গার্ডরা তাকে আবার সেলে ফেরাতে চায়, তখন ব্র্যাডলি বলে, আমাকে একটু তাজা বাতাস নিতে দাও। গার্ডরা নারাজি হলে আবার শক দিতে শুরু করে, কিন্তু তারা জানত না যে শিলটা কাজ করছে না। ব্র্যাডলি তখন অভিনয় করতে থাকে যেন শক লাগছে, কিন্তু হঠাৎ সুযোগ বুঝে সে দুজন গার্ডের ওপর ঝাঁপিয়ে পড়ে, এমনকি একজনকে মেরে ফেলে। এটা দেখে অন্য গার্ড ভয় বলে ওঠে, এই লোকটা যেন মৃত্যুর দেবতা নিজে। তারপর সে প্রহরীর কাছ থেকে চাবিটা কেড়ে নিয়ে নিজের সেলে তাকে বন্দি করে দেয়। এরপর সে সরাসরি সেই সেলের দিকে যায় যেখানে এলিয়াজার থাকে। সেখানে পৌঁছে প্রথমেই তার মুখোমুখি হয় কিছু পাগল বন্দির সঙ্গে। ব্র্যাডলি এক এক করে তাদের সবাইকে নিষ্ঠুরভাবে মারতে শুরু করে। কারো মুখ নিজের পায়ে চাপা দিয়ে গুঁড়িয়ে দেয়, কারো চোখ উপড়ে ফেলে হত্যা করে, আর তৃতীয় ও শেষ বন্দিকে কুকুরের মতো পিটিয়ে আধমরা করে ফেলে। শেষে এমন জোরে লাথি মারে যে তার মুখের হাড় ভেঙে যায়। এখন ভাবো, সেই এলিয়াজার যার জন্য সে তার স্ত্রী ও অনাগত সন্তানকে চিরকালে হারিয়েছে, তার সঙ্গে ব্র্যাডলি কি করবে? প্রথমেই এক ঘষিতে এলিয়াজারকে মাটিতে ফেলে, তার ফোন কেড়ে নিয়ে তাকে হুমকি দেয় যেন নিজের লোকদের ফোন করে লরেনের গর্ভপাত বন্ধ করতে বলে, কিন্তু এলিয়াজার অস্বীকার করে। তখন ব্র্যাডলি তার ডান পা ভেঙে দেয়। শেষ পর্যন্ত এলিয়াজার রাজি হয় এবং লরেনের গর্ভপাত বন্ধ করায়।
ব্র্যাডলি তাকে বলে লরেনকে নিরাপদে গিলের কাছে পৌঁছে দিতে। এরপর ব্র্যাডলি এলিয়াজারকে টেনে নিজের সেলে নিয়ে আসে এবং প্রহরীদের সঙ্গে সেখানে ঢুকিয়ে দেয়। কিন্তু ঠিক তখনই দরজা বন্ধ করার আগেই ট্যাগস ও তার লোকেরা পৌঁছে যায়। ট্যাগস জিজ্ঞেস করে তার দুজন লোক কোথায়। ব্র্যাডলি বলে একজন মারা গেছে আর একজন এখনও বেঁচে আছে, কিন্তু সে যদি দরজা খোলে তাকেও মেরে ফেলবে। আসলে ব্র্যাডলি অপেক্ষা করছিল গিলের ফোনের জন্য, যাতে নিশ্চিত হতে পারে তার স্ত্রী নিরাপদে আছে। অন্যদিকে এলিয়াজারের নির্দেশে ডক্টর প্ল্যাসিড ও সেই কোরিয়ান গর্ভপাত বিশেষজ্ঞ ব্র্যাডলির স্ত্রী লরেনকে গিলের কাছে নিয়ে যায়।
গিলের উপর বন্দুক তাক করা থাকে যাতে সে কোনো চালাকি না করে, কিন্তু একটু দূরে যেতেই গিল হঠাৎ স্নাইপার বের করে ডক্টর প্লেসিডের মাথায় গুলি করে হত্যা করে। তারপর লরেন সেই স্নাইপার নিয়ে কোরিয়ান ডাক্তারটাকেও মেরে ফেলে, যে তার গর্ভপাত করাতে এসেছিল। এদিকে গিল ব্র্যাডলিকে ফোন করে জানায় যে লরেন এখন নিরাপদ আছে এবং সে তার যত্ন নেবে। এরপর গিল ফোনটি লরেনের হাতে দেয় আর ব্র্যাডলি নিজের অনাগত সন্তানের জন্য শেষবার বলে, বড় হয়ে একজন ভালো মানুষ হবে, সুস্থ থাকবে, বুদ্ধিমান হবে আর একটা সুন্দর জীবনযাপন করবে। ব্র্যাডলি খুবই বিষণ্ণ হয়, কারণ সে জানে এখন আর সে তার সন্তানকে কোনোদিন দেখতে পাবে না। বাইরে দাঁড়িয়ে রাগে ফুঁসতে থাকা ট্যাগ জিজ্ঞেস করে, তোমার কান্নাকাটি শেষ হয়েছে? ব্র্যাডলি উত্তর দেয়, আমাকে আর এক মিনিট দাও। তারপর সে আবার সেলে ফেরো যায় এবং এলিয়াজারকে নির্মমভাবে পেটাতে শুরু করে। সে তাকে এত মারধর করে যে শেষে তার মাথা শরীর থেকে আলাদা হয়ে যায়। অবশেষে ট্যাগসের ধৈর্য হারিয়ে ফেলে সে ভিতরে ঢুকে ব্র্যাডলির মাথায় গুলি করে। সেখানেই ব্র্যাডলির মৃত্যু হয় এবং গল্প এখানেই শেষ হয়। এই গল্প থেকে আমরা শিখি, জীবনে ব্র্যাডলির মধ্যে কঠিন সময় আসবেই, কিন্তু তার মানে এই নয় যে আমরা ভুল পথে পা বাড়াবো। ভুল কাজের পরিণতি সবসময় ভুলই হয়, যেমনটা ব্র্যাডলির সঙ্গে হয়েছে। যাই হোক, অনেক জ্ঞান দিলাম, তাহলে দেখা হবে পরের গল্পে।